হ্যালো বন্ধুরা, আপনাদেরও ফোনের ইন্টারনেট যদি খুবই তাড়াতাড়ি শেষ হয়ে যায় আর এই বিষয়টা নিয়ে আপনি খুবই চিন্তিত, তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই উপকারী। বন্ধুরা, বর্তমানে কিন্তু আমরা দিনের বেলা ইউটিউব, ফেসবুক এক থেকে দুই ঘন্টা ব্যবহার করলেই ইন্টারনেট শেষ হয়ে যায়। আর রাতের বেলা ইউটিউব, ফেসবুক থেকে যদি কোনো সিরিয়াল, মুভি বা অন্য কোনো ভিডিও দেখতে চাই, আর কিন্তু দেখা হয় না ইন্টারনেট এমবি না থাকার জন্য। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদের কয়েকটি সেটিং বলবো। এই সেটিংগুলি যদি আপনারা করে নেন, আপনি কিন্তু সারাদিন ইউটিউব দেখলেও আপনি রাতের বেলা দেখতে পারবেন, কারণ আপনার ইন্টারনেট এমবি শেষ হয়ে যাবে না। তো বন্ধুরা, এই সেটিংগুলি বলার আগে আপনাদের কাছে আমি ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন ঠিক এরকম নতুন নতুন ভিডিও পেতে। বন্ধুরা, সবার প্রথমে কিন্তু আপনারা ইউটিউবটা ওপেন করে নেবেন। তো আমি ইউটিউবটা ওপেন করে নিচ্ছি। তো ইউটিউবটা ওপেন হয়ে যাওয়ার পরে নিচে দেখবেন, ঠিক আছে, এখানে নিচে আইকন আছে, আপনার জিমেল আইডির আইকন বা আপনার প্রোফাইল পিকচার বা অন্য কোনো লোগো থাকলে সেটা কিন্তু এখানে চলে আসবে। এখানে লেখা আছে you Y O U. তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এরকম একটা পেজ চলে আসবে। এখানে উপরে দেখতে পাচ্ছেন সেটিংস আইকন, ঠিক আছে, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে অনেকগুলো অপশান চলে আসবে অলরেডি। তো আপনি তিন নম্বরে দেখবেন ডাটা সেভিং, এই অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখানে দেখুন আমার কিন্তু সম্পূর্ণ অপশান অন করা আছে। তো আপনার যদি এরকমভাবে অফ করা থাকে, ঠিক আছে, তো আপনি কিন্তু এই অপশানগুলোকে অন করে দেবেন। উপরের যে প্রথম অপশানটা অন করলেই কিন্তু সম্পূর্ণ অপশান অন হয়ে যাবে। যদি কোনো অপশান অন হয়ে না থাকে তাহলে কিন্তু আপনাকে অন করে দিতে হবে, ঠিক আছে। তো এই সেটিংটাই শুধু নয়, আরও কয়েকটা সেটিং আছে, সম্পূর্ণ সেটিং কিন্তু আপনাকে করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার অর্ধেকেরও বেশি ইন্টারনেট এমবি বেঁচে যাবে, খুব তাড়াতাড়ি ইন্টারনেট ফুরিয়ে যাবে না, ঠিক আছে। তো এবারে নিচে দেখবেন এখানে মোবাইল ডাটা ইউজিং রিমাইন্ডার, ঠিক আছে, এই অপশানটা আপনারা অবশ্যই অন করে রাখবেন। তো অন করার আগে এখানে ক্লিক করবেন, এখানে কয়েকটা সেটিং করতে হবে, ঠিক আছে। আপনার ফোনে ধরুন ওয়ান জিবি বা দেড় জিবি ডাটা আছে, আপনি সারাদিনে ধরুন পাঁচশো এমবি ইন্টারনেট ব্যবহার করবেন, আর আপনি চাইলে কিন্তু শুধু রাতের বেলা পাঁচশো এমবি ইন্টারনেট ব্যবহার করে নিতে পারেন। তো সেটা কিভাবে? আপনি যদি দেড় জিবি বা টু জিবি থাকে সেক্ষেত্রে এখানে জিবিতে ক্লিক করে দিবেন, আর যদি আপনার কম এমবি থাকে ওয়ান জিবি, ঠিক আছে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। এমবিতে ক্লিক করে দেওয়ার পরে আপনি ধরুন যে রাতের বেলা আপনার পাঁচশো এমবি ইন্টারনেট খুবই প্রয়োজন, আর আপনার কাছে আছে ওয়ান জিবি শুধু, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার যদি ওয়ান জিবি থাকে তো এখানে আপনি পাঁচশো এমবি করে দিবেন। পাঁচশো এমবি করে দেওয়ার পরে আপনি ওকেতে ক্লিক করে দেবেন।
এই যে আমি দিয়ে দিচ্ছি পাঁচশো এমবি, ঠিক আছে। এরপর ওকে করে দিলাম। তো এইভাবে যদি আপনারা সেটিং করে রাখেন আর এই অপশানটাকে যদি অন করে রাখেন, তাহলে আপনি কিন্তু সারাদিনে ইন্টারনেট ব্যবহার করবেন পাঁচশো এমবি ইন্টারনেটের মাধ্যমে, আর পাঁচশো এমবি ইন্টারনেট কিন্তু আপনার থেকে যাবে। সেই ইন্টারনেট এমবিটা কিন্তু আপনি রাতের বেলা ইউজ করতে পারেন এটাকে অফ করে দিয়ে এভাবে, ঠিক আছে। তো বন্ধুরা আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর একটু নিচে দেখবেন, ঠিক আছে, এখানে লেখা আছে ভিডিও কোয়ালিটি পারফরমেন্স, ঠিক আছে। এই অপশানটাতে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাবেন অনেকগুলো অপশান। জাস্ট আপনি এখানে দেখুন তিন নম্বরে আছে ডাটা সেভার, এখানে আপনি ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। দেখুন আপনার হয়তো এখানে অটো রিকমেন্ডেড আছে অথবা হাই পিকচার কোয়ালিটি আছে, এরকম যদি থাকে তো আপনি জাস্ট এখানে ক্লিক করে দেবেন, বাস। এরপর একটু স্ক্রল করে নিচে দেখবেন, নিচেও কিন্তু এখানে ডাটা সেভারে ক্লিক করে রাখবেন। আপনার যদি এক নম্বর বা দুই নম্বরে থাকে সেটাকে আপনি এখানে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা এই সেটিংটা যদি আপনি করে রাখেন তো আপনার কিন্তু অনেকটা এমবি বেঁচে যাবে, খুব তাড়াতাড়ি ইন্টারনেট শেষ হয়ে যাবে না। তো বন্ধুরা আপনারা যদি তিন নম্বর সেটিংটা করে নেন তাহলে কিন্তু আপনার অর্ধেকেরও বেশি এমবি বেঁচে যাবে, ইন্টারনেট ফুরিয়ে যাবে না, একদম ইন্টারনেট ফুরাবেই না আপনার, ঠিক আছে। তো এই সেটিংটা করতে হলে আপনি একটু ব্যাগে চলে আসবেন। আবারও ব্যাগে চলে আসার পর উপরে দেখতেছেন জেনারেল সেটিং, এই জেনারেল সেটিংয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে নেবেন, একটু নিচে নিলেই এখানে দেখতে পাবেন প্লে ব্যাক ইন ফিড, ঠিক আছে। এই অপশানটাতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলেই এরকম তিনটা অপশান চলে আসবে, ঠিক আছে। আপনার হয়তো অলওয়েজ অন আছে, ওয়াইফাই অনলি, এই দুইটা অপশান করা আছে। তো জাস্ট আপনি এটাকে অফ করে দিবেন। এর অফ করার কারণ হলো আপনি যখনই YouTube ওপেন করেন তখনই কিন্তু অনেকগুলো ভিডিও দেখবেন অটোমেটিক প্লে হয়ে যায়, তো সেটা কিন্তু আপনার আর হবে না। অটোমেটিক আপনার ভিডিও প্লে হয়ে গেলে আপনার অনেক এমবি কিন্তু খরচ হয়ে যায়, ঠিক আছে। তো সেটা কিন্তু আপনি বন্ধ করে দিয়েছেন, সে কারণে আপনার অনেকটা এমবি বেঁচে যাবে YouTube খুললেও, ঠিক আছে। শুধু পেজ ওপেন হবে কিন্তু ভিডিও প্লে হবে না। তো বন্ধুরা এবারে আরেকটা সেটিং বলবো, এই সেটিংটা আপনি অবশ্যই করে রাখবেন। লাস্ট যে অপশানটা আছে সেটা করার জন্য আপনাকে YouTube থেকে সরাসরি বেরিয়ে আসতে হবে, তো ব্যাক করে নিতে হবে, নাহলে এটাকে প্রেস করে কিন্তু কেটে দিলেও হবে, ঠিক আছে। তো কেটে দেওয়ার পর আপনি জাস্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, আপনি প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে লিখবেন নেট গার্ড, ঠিক আছে। নেট গার্ড লিখে সার্চ দিলে এখানে অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো যে কোনো একটা অপশান আপনি ডাউনলোড করে নেবেন। তো আমি এই অপশানটা ডাউনলোড করে নিয়েছি, আপনি চাইলে এটাও করে নিতে পারেন। তো ডাউনলোড করে নেওয়ার পরে ওপেন করে নেবেন, ঠিক আছে। ওপেন করে নিলে এখানে অ্যালাউ পারমিশন করতে হবে, সম্পূর্ণ পারমিশন আপনারা অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখানে সম্পূর্ণ কিন্তু অ্যাপ্লিকেশন, আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন আছে ইন্টারনেট চলে, ঠিক আছে, ইন্টারনেট লাগে যে অ্যাপ্লিকেশনগুলোতে সম্পূর্ণ অ্যাপ্লিকেশন চলে আসবে, ঠিক আছে। তো এই অ্যাপ্লিকেশনগুলো আপনি যেগুলো ধরেন ব্যবহার করতেছেন না, সেগুলো কিন্তু আপনি ওয়াইফাই হোক বা মোবাইল ডাটা হোক আপনি অফ করে রাখতে পারেন। ধরুন এখানে ক্যালকুলেটার আছে, ক্যালকুলেটারের এখানে আপনি ওয়াইফাই বা মোবাইল ডাটা দুটোই কিন্তু অফ করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার ইন্টারনেট এমবি অনেকটা বেঁচে যাবে, ঠিক আছে। ধরুন এই যে ড্রাইভ, ক্রোম আপনি ব্যবহার করতেছেন না, যে ফ্লিপকার্ট, ফেসবুক ব্যবহার করতেছেন না, এরকম করে রাখলে কিন্তু আপনার ইন্টারনেট এমবি আর দ্রুত ফুরিয়ে যাবে না, ঠিক আছে। ধরুন আপনি YouTube YouTube এখানে আছে, স্ক্রল করলে নিচে চলে আসবেন ইউটিউব। তো এটাতেও যদি ক্লিক করে রাখেন, এটাতেও যদি ক্লিক করে রাখেন ওয়াইফাই মোবাইল ডাটা, সেক্ষেত্রে কিন্তু আপনার ইউটিউব আর চলবে না। আপনার বাসায় বা ঘরে বাচ্চারা আছে, সেক্ষেত্রে যদি মোবাইল দেন তো ইউটিউব ওপেন করে কার্টুন দেখে বা অন্যরকম অনেক রকম ভিডিও দেখে, সেক্ষেত্রে এই অপশানটা যদি আপনারা করে রাখেন, সেক্ষেত্রে আপনার মোবাইল ডাটা চালু থাকা সত্ত্বেও কিন্তু ইউটিউব হবে না। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই শেষ, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।